সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ থেকে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ফিরতেছিলেন। যখন এরকম ভাবে যুদ্ধ থেকে রওনা দিয়েছেন, এবার খ্রিস্টানদের নিকটে তাদেরকে জিজ্ঞাসা করলো, আমরা রাত্রিটা যাপন করতে চাই, আমাদের জন্য কোন জায়গাটা নিরাপদ হবে? ওই সময় দেখা গেল বলতেছে যে সামনে একটি বাগান আছে, ওই বাগানের মধ্যে তোমরা আজকে রাত্রে কি করতে পারো, তোমরা এখানে অবস্থান করতে পারো। এবং তারা পরামর্শ করে, মুসলমানদেরকে তো কোনোভাবে আর সাইজ করতে পারি না, একটা সুযোগ হয়তো পেয়ে গেছি। তাদেরকে ওই বাগানের মধ্যে কি করলো, অবস্থান করতে বলল। যখন বাগানের মধ্যে অবস্থান করতে বলেছে, সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু সাহাবীদেরকে নিয়ে রওনা হয়েছেন। বাগানের মধ্যে ঢুকতে ঢুকতে এক পর্যায়ে যখন সন্ধ্যা ঘনিয়ে আসলো, এমন সময় দেখেন চতুর্দিকে দিয়ে হিংস্র প্রাণীগুলো এবং কি নেকড়ে বাঘ সব চতুর্দিক দিয়ে সিংহ দেখা যায় চতুর্দিক দিয়ে সামনের দিকে এগিয়ে আসতেছে। এবার সাহাবারা যখন কানে কানে এগুলো বলতে বলতে এক পর্যায়ে একজন সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুকে বললেন যে তারা তো আমাদেরকে ভুল ইনফরমেশন দিয়েছে, চতুর্দিক দিয়ে হিংস্র প্রাণী দেখা যায়, আমাদের কি অবস্থা হবে? সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমরা কোনো চিন্তা করো না, এখানে একটা মঞ্চ তৈরি করো। যখন মঞ্চ তৈরি করার কথা বলা হয়েছে, সাহাবায়ে কেরাম মনে করেছেন আমাদের উদ্দেশ্যে কিছু বক্তব্য দিবেন, ভাষণ দিবেন। কিন্তু যখন মঞ্চ তৈরি করা হলো, স্টেজ বানানো হলো, এবার হযরত সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু সমস্ত হিংস্র প্রাণীদের উদ্দেশ্যে বক্তব্য দেয়, আমরা রসুলের সাহাবী, আমরা মুহাম্মদের সাহাবী। হ্যাঁ হিংস্র প্রাণী, তোমরা শুনে রাখো, আজকের রাতের জন্য তোমরা আমাদেরকে এই বাগানটা ছেড়ে দাও, অন্যথায় যদি তোমরা আমার হুকুম না মানো তোমাদেরকে আমি হত্যা করে ফেলবো, কতল করে ফেলবো। হযরতে সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর এই ঘটনা শোনার পর সমস্ত হিংস্র প্রাণীগুলো তাদের জন্য জায়গা করে দিল। সকলেই বলেন না সুবহানাল্লাহ। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমিনু কামা আমানান নাস। সকলে বলেন আল্লাহু আকবার। ঈমান আনো তোমরা এই সাদ ইবনে আবু ওয়াক্কাসের মতো ঈমান।